আসসালামু আলাইকুম সবাইকে, নুসরাত মিনি কিচেনে আজকে আমি আপনাদেরকে খুবই মজাদার একটা নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো ময়দা আর আলু দিয়ে। আপনারা চাইলে এই নাস্তাটা বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারেন, আর এই নাস্তাটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আপনাদেরকে আজকে আমি সহজভাবে দেখাবো। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালোও লাগবে, সহজে লাগবে। তাহলে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি আমি দেড় কাপ ময়দা। বিসমিল্লাহ। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়ে তেলের সাথে ময়দাটাকে খুব ভালোভাবে একটু সময় নিয়ে মেশাতে হবে। আর এই কাজটা একটু সময় নিয়ে মেশালে নাস্তাটা খুবই ক্রিস্পি হবে। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিব নর্মাল তাপমাত্রার পানি। পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দেব আর মেশাতে থাকবো। নর্মালি আমরা যেরকম রুটি পরোটার ডো বানাই তার থেকে সামান্য একটু শক্ত হবে। আমার হাফ কাপ পানি লেগেছে এই ডোটা বানানোর জন্য, তবে আপনাদের কারো কারো ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। পানিটা দিয়ে খুব ভালোভাবে আমি দুই তিন মিনিটের মতো এই ডোটাকে মথে নিয়েছি আর মসৃণ একটা ডো হয়েছে। এখন ভিজা একটা পাতলা সুতির কাপড় বা টাওয়াল দিয়ে এই ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এতে করে ডোটা আরও কিছুটা সফট হবে। এখন আমরা পুরটা রেডি করে নিব। এখানে একটা বাটিতে আমি এক কাপ আলু খুব ভালোভাবে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কোনো দানাদার নেই। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চিকেন। চিকেনটাও আমি খুব ভালোভাবে সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদার গুঁড়া, হাফ টেবিল চামচ রসুনের গুঁড়া, আপনারা চাইলে বাটাটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি, দিচ্ছি দুইটা ছোট পেঁয়াজ কুচি, দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, দিচ্ছি হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি এক টেবিল চামচ চাট মশলা। যে যেমন ঝাল খান অ্যাডজাস্ট করে নিলেই হবে। দিচ্ছি স্বাদ মতো লবণ, আরও দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরার গুঁড়া। এখন এই মশলার সাথে চিকেন আর আলুটাকে খুব ভালোভাবে মেখে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, আপনারা এখানে চিকেনটা বাদ দিয়ে শুধুমাত্র আলু দিয়েও নাস্তাটা বানাতে পারেন, তাতেও নাস্তাটা খেতে অসম্ভব মজার হয়। পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে আমি সরিয়ে রাখছি আর দশ মিনিট পরে আমি ভিজা টাওয়ালটা তুলে নিচ্ছি। আর ডোটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন আরও কিছুক্ষণ আমি এই ডোটাকে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি রুটি বানানোর জন্য।
সবগুলি লেচি এরকমভাবে কাটা হয়ে গিয়েছে। এখন এগুলিকে একটা সাইডে সরিয়ে রেখে একটা লেচি নিয়ে আমি একটা পিড়াতে কিছুটা ময়দা ছড়িয়ে তারপরে একটা রুটি বেলে নিচ্ছি। আর রুটিটা একটু পাতলা করে বেলে নিতে হবে। আমি ঠিক কিভাবে পাতলা করে বেলেছি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। রুটিটা যদি মোটা থাকে তাহলে ভেতর থেকে কাঁচা থেকে যাবে, তাই একটু পাতলা করে রুটিটা বেলে নিতে হবে। রুটিটা ঠিক এইরকম পাতলা হবে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখন চারপাশ থেকে একটা নাইফ দিয়ে আমি রুটিটাকে কেটে নিব সমান করে, এতে করে নাস্তাটা দেখতে খুবই সুন্দর লাগবে। চারপাশ থেকে কাটা হয়ে গেলে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা আমি একটু লম্বা করে দিয়ে দিব, যার যতটুকু প্রয়োজন ঠিক সেইভাবে দিলেই হবে। পুরটা দিয়ে রোলের মতো করে একটা ভাঁজ দিয়ে আমি কিছুটা জায়গা খালি রেখে তারপরে একটা নাইফ দিয়ে চিকন চিকন করে কেটে নিব। আর নিচের অংশটাকে আমি একেবারে কেটে ফেলবো না, একটু জায়গা রেখে দিতে হবে। আপনাদেরকে একটু দেখে বুঝে নিতে হবে আমি কাজটা ঠিক কিভাবে করছি। আর এটা যত চিকন করে কাটা যাবে নাস্তাটা দেখতেও ততটা সুন্দর লাগবে। কাটা হয়ে গেলে আবারও আমি রোলের মতো করে ভাঁজ দিয়ে নিব, চারো সাইড দিয়ে একটু পানি দিয়ে আবারও আমি রোলের মতো করে পেঁচিয়ে দুইটা মাথা ধরে আমি মুখটাকে জয়েন করে দিব। দেখে মনে হচ্ছে কাজটা অনেকটাই কঠিন, কিন্তু না, আপনারা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন, একদমই সহজ একটা ব্যাপার। আমি আরেকটা আপনাদেরকে একটু বানিয়ে দেখাচ্ছি। একইভাবে কেটে তারপরে একটু চারো সাইড দিয়ে পানি লাগিয়ে আবারও রোলের মতো করে ভাঁজ করে দুইটা মুখ একসাথে জয়েন করে নিব। আর এরই মাঝে সবগুলি নাস্তা আমার বানানো হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। আর চুলায় বেশ কিছুটা তেল আমি গরম করতে দিয়েছি। তেলটা হালকা গরম হলে এক এক করে আমি এই আলু আর চিকেনের ডোনাট বা নাস্তা যেটাই বলেন না কেন সেটা আমি দিয়ে দিচ্ছি। আর চুলার জালটা কমিয়ে একটু সময় নিয়ে ভাজতে হবে নাস্তাগুলি। একটা পিঠ যখন বাদামি কালার হয়ে যাবে তখন আমি উল্টে দিব। উল্টে অপর পিঠটাও আমি বাদামি কালার করে ভেজে নিব। তবে আপনারা যদি কালারটা আরও বেশি পছন্দ করেন তাহলে আরেকটু ডার্ক করে নিতে পারেন। আর নাস্তাগুলি আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর দেখেই তো বুঝে গেছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে, তাই না?
আর খেতে তো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা। বাসায় এইভাবে একবার তৈরি করে দেখবেন, ইনশাআল্লাহ এইটুকু বলতে পারি নিরাশ হবেন না। কতটা বেশি ক্রিস্পি হয়েছে দেখে বুঝে গেছেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।